আমার মনে হয় যে right now we are living the greatest Bangladeshi dream, because people from all all walks of life we have we are sitting together. আমরা কথা বলছি Bangladesh নিয়ে, যেটা আসলে দুই মাস আগেও অসম্ভব ছিল। আমরা অনেকে হয়তো পালিয়ে বেড়াতে হয়েছে। অর্থনীতি একটা দেশের ব্যাকবোন, হ্যাঁ। তো আজকে শেখ হাসিনা কেন ক্ষমতায় নেই, আপনারা যদি সবাই নিজেকে কোয়েশ্চেন করেন কেন ক্ষমতায় নেই, আমি জানি না এই জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড কে বা কারা, কিন্তু একটা ক্যাটালিস্ট আমি নিজে নিজে হাইপোথিসিস দাঁড় করিয়েছি, সেটা হলো ফলিং বাংলাদেশি ইকোনমি। আপনারা যদি দেখেন করোনার পর থেকে যে Bangladesh এ রিজার্ভ গিয়েছিল আটচল্লিশ বিলিয়ন ডলারে, সেটা ফ্যাব্রিকেটেড ডেটা হোক যেটাই হোক, আপনি সেখান থেকে ক্রমহ্রাসমান অর্থনৈতিক যে রিজার্ভের যে সংকটটা, সেখান থেকে আপনি দেখবেন যে Bangladesh এর মানুষের মধ্যে গণ অসন্তোষ কিভাবে বেড়ে চলেছে। হ্যাঁ, সেখান থেকেই একটা কালমিনেশন কিন্তু এই জুলাই বিপ্লব। এবং বিপ্লবের অনেক অনুঘটক থাকে, অনেক নায়ক থাকে, কিন্তু সফল বিপ্লবের অনেক পিতা থাকে, কিন্তু বিফল বিপ্লবের কোনো পিতা থাকে না। এখন আমাদের সফল বিপ্লবের অনেক মালিকানা আমরা দেখছি। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছি, এখন নেশন বিল্ডিং নিয়ে কথা বলছি দুই হাজার চব্বিশে এসে। আমরা কি মাঝখানে নেশন বিল্ডিং করেছিলাম কিনা? হ্যাঁ, আমরা চেষ্টা করেছি হয়তো, কিন্তু আমরা নেশন বিল্ডিং করতে পারিনি। এখন রিবিল্ডিংয়ের সময় এসছে। এখন নেশন বিল্ডিংয়ের পাশাপাশি আমাদের বাজার রিবিল্ডিং করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে আমাদের আসলে রাষ্ট্র নির্মাণ করতে হবে প্রথমে, এরপর বাজার বিল্ড করতে হবে। কিন্তু এই দুটো বিষয় আসলে এন্ট্যাঙ্গেলড, কিভাবে জড়িত একটা একটার সাথে। আপনি যদি শেখ হাসিনার দিকে তাকান, শেখ হাসিনার একটা বড় সমর্থক গোষ্ঠী কিন্তু এখনও আছে এবং তখনও ছিল। বর্তমানে Bangladesh এর অর্থনৈতিক অসাম্য শরণার্থীকালের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি। এই বিষয়গুলো নিয়ে কাজ করলে আপনারা যে ভারী ভারী কথা বলেছেন, এখানে অনেক জানা অনেক পড়া লোকজন আছেন, কিন্তু আমরা বিপ্লব যখন করি তখন আমাদের মোরালিস্ট হতে হয়, বিপ্লব শেষে আমাদের রিয়েলিস্ট হতে হবে। এখন রিয়েলিস্ট হওয়ার সময়।